ভোর হলো বিভাবরী, গগনে গগনে আলোক লগনে, গগনে গগনে আলোক লগনে, জাগে কত শোভা মরি মরি, ভোর হলো বিভাবরী। এখন কিন্তু ভোর নয়, বিকেলবেলা। ছবিটা আমার আগের দিনের ছিল। পরের দিনে সকালবেলা যথারীতি বারান্দায় চলে এসেছি। বারান্দা থেকে ভিউটা আমার বন্ধুদের দেখাবো না তা কখনো হয়? স্বাধীনতা দিবসের দিন একটা গান দিয়েছিলাম, জানেন? এবারে স্বাধীনতা দিবসের দিন কোনো গান করতে ইচ্ছেই করেনি, তবু স্বাধীনতাটা যে আমরা পেয়েছি যাদের জন্য, তাদেরকে স্মরণ করে তো একটা গান গাইলাম। কিন্তু যা ঘটনা ঘটে গেল তার একটা বিচার চাই, সঠিক বিচার যেন পায় সব মায়েরা, সব মেয়েরা। শুধু মায়েরা মেয়েরা নয়, বাবারা ভাইয়েরা সবাই যেন আনন্দ পায় বিচারটার জন্য। অপেক্ষায় রইলাম। বারান্দাটা ঝাড় দিচ্ছি, ওই যে হাতে আঙুল দিয়ে দেখাচ্ছি, ওখানে একটা দোলনা বসানোর ইচ্ছে আছে। বেশ কিছু কাজ করব বলে নেমেছি, পরিষ্কার করে তার মধ্যে আজকে না রান্নাটা শেয়ার করলাম না। এই তেতো আলু উচ্ছে দিয়ে করেছি, পমফ্রেট মাছ, চাটনি, লাল শাক, ডাল, পেঁপে সেদ্ধ, ব্যাস। দুপুরবেলা ভালো বৃষ্টি পড়ছে দেখলাম, ছেলেদের ঘর থেকে ভিডিওটা করলাম। বৃষ্টি দেখছি তো মনটাও খারাপ হয়ে যায়। এখন না মাঝে মাঝে আটকে উঠি আমরা, আমি একা না। সন্ধ্যাবেলা একটু ঘুমিয়ে নিয়েছি। এখন বৃষ্টির দিন, এই জানলাটাকে আমার বন্ধ করে রাখতেই হয়, তার কারণ তা না হলে আমাকে যে দিনে কতবার রান্নাঘর মুছতে হয় তার কোনো ঠিক নেই। বাইরের ভিউটা দেখছি, বেশ ভালো লাগছে।
এখন আমার একটু বেরোনোর আছে, তার আগে আমার কিছু কাজ থাকে, সেই কাজগুলো সন্ধেবেলা করি, আপনাদের দেখাই কী কাজ করি। এই কাজটা আমাকে আপাতত করতে হচ্ছে। রান্নাঘরে চা করব একটু পরে, কিন্তু তার আগে আপনাদের দেখাই আমি কি কাজ করি। এই যে ঠাকুরকে আমি আলোটা জ্বালিয়ে দিই খুব আগেই, আমি জ্বালাই, তরুণ জ্বালায়, ছেলেরা যে থাকে সে জ্বালায়। এই যে এখন এই ফ্লোরে যেহেতু আমি একা আছি, এখানে সব লাইটগুলোকে আমাকেই জ্বালাতে হয়। এখনও আমাদের এই ফ্ল্যাটে কেয়ারটেকার ঢোকেনি। ওটা ছাদের লাইট, তাই বন্ধ করে দিলাম। সবার ফ্ল্যাটের সামনে একটা করে লাইট দিয়ে দিয়েছে, দেখুন। এবারে ঘরে গিয়ে সন্ধে দেব, তারপরে একটু বেরোবো বললাম। এখন একটু চলেছি বাজারে। বাজারে বলতে অনেক দিন পরে রিলায়েন্সে যাব। চলুন, কতটা ওখানে video করতে পারবো তাই জানি না, এখনো আসেনি। অনেক দিন পরে, প্রায় 2.5-3 মাস পরে রিলায়েন্সে যাচ্ছি। কিছু এমন জিনিস থাকে না যেগুলো রিলায়েন্সে আমার কিনতে ভালো লাগে, অনেক সময় সেগুলো ফ্লিপকার্টেও কিনি। এসে গেছি। এটা আমি আগে যে বাড়িতে ভাড়া থাকতাম, যে ফ্ল্যাটে, সেই রাস্তাটা অনেকে মনে হয় চিনতে পারছেন পুকুরটা দেখে, তাই না? ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।